অবশেষে এনসিপি দল ভেঙে যাচ্ছে। মধ্যরাতে প্রধান এনসিপি নেতাদের সঙ্গে কি হয়ে গেল? এইদিকে সকালেই সেনাপ্রধান জরুরি ঘোষণা আরোপ করলো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
স্পষ্ট যে এনসিপি বিভক্ত হয়ে গেছে, ভেতরে ভেতরে দলীয় কোন্দল দেখা দিয়েছে। কারণ জামাতকে কেন্দ্র করেই আপনি দেখেন মাহফুজ এবং হান্নান মাসুদ একটা গ্রুপে চলে গেছে। এখন হাসনাত আব্দুল্লাহ সার্জিস বেসিক্যালি জামাতকে সাপোর্ট করছেন। জামাত এবং এনসিপির গলার আওয়াজ সব জায়গাতে একই রকম।
এনসিপির পক্ষ থেকে এইমাত্র একটা বক্তব্য দেওয়া হয়েছে বা সিদ্ধান্ত দলের যে কোনো জোট কিংবা যুগপৎ আন্দোলনে যাবে না এনসিপি। তাদের জাবেদ রাসিন দলের অন্যতম নেতা, তিনি এই কথা বলছেন।
সমন্বয়ক শব্দটা বাংলাদেশে অসাধারণ একটা ব্যাপার থেকে গালির পর্যায়ে চলে এসেছে এবং সেটাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য সমন্বয়করাই নানা ধরনের কর্মকাণ্ড করেছেন, বিতর্কিত কর্মকাণ্ড করেছেন। এবং
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে এনসিপি দল একেবারে ভেঙে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপির প্রধান নেতাকর্মীরা বিশেষ করে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, হান্নান মাসুদ, তারা একে অপরের সঙ্গে আলাদা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, জামাতের সঙ্গে অনেক নেতাকর্মী যুক্ত হচ্ছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। তাছাড়া বাংলাদেশ রাজনীতির বুক থেকে এনসিপি কে খুব শীঘ্রই নিষিদ্ধ করা হবে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এনসিপি দল কেন হঠাৎ করে ভেঙে যাচ্ছে। যেই এনসিপি দলের এত দাপট, গণ অভ্যুত্থান থেকে সমন্বয়করা এসে এই এনসিপি দলটি গঠন করেছিল, সেই এনসিপি দল নির্বাচনের আগে কিভাবে এইভাবে বিরোধ লেগে তারা একেবারে ভেঙে গেল এবং এই দলটা কেন নিষিদ্ধ হতে চলেছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজনৈতিক দল হিসেবে এনসিপির এখনো নিবন্ধন হয়নি। মাঠ পর্যায়ে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আপনি দেখবেন যে এনসিপির যারা মুখপাত্র ছিল হান্নান মাসুদ, হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম বা আক্তার হোসেনদের বক্তব্য এখন গণমাধ্যম ওইভাবে কাভার করে না। বিশেষ করে ডাকসু নির্বাচনের পর থেকে রাজনৈতিক দল হিসেবে আগামী দিনে এনসিপির ভ্যালু কতটুকু সেটা জাতির সামনে প্রকাশিত হয়ে গেছে। কারণ ডাকসু এবং জাকসুতে এনসিপির কিন্তু প্রার্থী ছিল, সম্ভবত একজন কোনোভাবে দলীয় প্যানেলের মধ্যে ঢুকে পাশ করেছে, বাকিদের আসলে অস্তিত্ব নেই। তো আগামী দিনে যারা ডাকসু এবং জাকসুতেই 1, 2, 3 সিরিয়ালে ঢুকতে পারে নাই, তারা রাজনৈতিক দল হিসাবে আসলে কতটুকু সফল হবে সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। সামনে আসছে এনসিপির নেতাদের নেতৃত্বে যারা আছেন তাদের মধ্যে বিভেদের ইস্যুটাও। ডাকসু নির্বাচনে কাদেরকে উদ্দেশ্য করে আপনার একটা পোস্ট দিয়েছিল নাহিদ ইসলাম, অপরদিকে বাকের মজুমদারের পক্ষে গিয়েছিল উপদেষ্টা আসিফ মাহমুদ। হান্নান মাসুদ আবার জামাতের বা ছাত্র শিবিরের বিপরীতে স্ট্যাটাস দিয়েছিল। গেল গতকালকে মাহফুজ আলমের স্ট্যাটাসকে কেন্দ্র করে বিষয়টি স্পষ্ট যে এনসিপি বিভক্ত হয়ে গেছে, ভেতরে ভেতরে দলীয় কোন্দল দেখা দিয়েছে। কারণ জামাতকে কেন্দ্র করেই আপনি দেখেন মাহফুজ এবং হান্নান মাসুদ একটা গ্রুপে চলে গেছে, মানে এক চিন্তা ভাবনাতে তারা হাঁটতেছে।
এখন মাহফুজ তো সরকারের অংশ, অনেকে বলতে পারেন এটা তো আর বাচ্চা মানুষ না আপনি, যে না বোঝার কোনো কারণ নেই যে মাহফুজরাই এনসিপি, আসিফ মাহমুদরাই এনসিপি, হান্নানরা তো সরাসরি নেতৃত্বে আছেন। এখন হাসনাত আব্দুল্লাহ সার্জিস বেসিক্যালি জামাতকে সাপোর্ট করছেন। জামাত এবং এনসিপির গলার আওয়াজ সব জায়গাতে একই রকম। মাহফুজ গতকালকে যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেই স্ট্যাটাসটার মূল উদ্দেশ্য ছিল যে মৌদুদিবাদী আরেকটি প্রক্সি দলের আমাদের প্রয়োজন নাই। বেসিক্যালি এই বিষয়টা এনসিপিকে কেন্দ্র করেই তিনি আসলে এই স্ট্যাটাসটা দিয়েছেন যে আপনার সাথে কি মাহফুজের কথা হয়েছে? না, আমার সাথে মাহফুজের কথা হয় নাই। বিষয়টা পরবর্তী সময় কিন্তু গণমাধ্যমে বিশ্লেষণ বা আমি গতকালকে বলছিলাম যে মাহফুজের এই ডায়লগটা আসলে কোন রাজনৈতিক দলকে কেন্দ্র করে। মজার বিষয় ছিল একটা কমেন্ট ছিল যে আপনি কি তাদেরকে সরাসরি বোঝাতে পারেন না, মানে হাসনাত বা সার্জিস তারা যেভাবে জামাতের উপর ভর করছে, তাই না? কারণ তারা অতীতে কি বল ছাত্রলীগের সাথে কানেক্ট ছিল, ছাত্রলীগের মধ্যে আবার জামাতের এখন যে নেতৃত্ব আছেন, আপনি দেখেন জাকসুর যিনি ভিপি তিনি কিন্তু সাবেক ছাত্রলীগ কর্মী, ডাকসুর যিনি ভিপি তিনিও সাবেক ছাত্রলীগ কর্মী। পরিস্থিতি যাই হোক, সাদিক কায়েমদের কথা। তো সেখান থেকে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিসদের যে রাজনীতি ছিল সেটা কোথাও না কোথাও জামাত কর্তৃক আপনার এটা এখন কানেক্টেড হয়ে গেছে। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই মাহফুজ আলম বলছেন যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা হচ্ছে জামাতের প্রক্সি টিম হিসাবে, নতুন আর একটা দল হিসাবে বা প্রক্সি দল হিসাবে আসলে মাঠে নামতে যাচ্ছে বা কাজ করতেছে। সেই জন্য লাস্টে তিনি তিনটা বক্তব্য দিয়েছিলেন যে এই মৌদুদিবাদী সিস্টেম থেকে বের হয়ে আপনার পুনর্গঠন করা, নিজেদের দলকে সংস্কার করা, নতুন কোনো কাজে লিপ্ত হওয়া, মানে এই আদর্শের বাহিরে গিয়া। এখন সামনে নির্বাচন, এনসিপির নিবন্ধনটা কমপ্লিট হয় নাই, হান্নান মাসুদ এবং নাহিদ সার্জিস হাসনাতদের মধ্যে যে বিভেদ আছে ডাকসুর নির্বাচনের দিন সেটা স্পষ্ট। এখন এই জিনিসগুলোতে রেজাল্ট কি হচ্ছে দেখেন, এনসিপি কিন্তু গত 2 সপ্তাহে সোশ্যাল মিডিয়াতে হারাই গেছে। আপনি দেখেন হাসনাতের বক্তব্য আসলে এখন 500 মানুষও দেখে না, সরি মানে 500টা লাইক পড়ে না। আগে আরেকটা ওর পোস্টে বা গণমাধ্যমে যখন আসতো ওদের কথা মানুষ খুব মনোযোগ দিয়ে শুনতো। এখন টোটালি বাংলাদেশ চিরাচরিতভাবে রাজনৈতিক যে অবস্থান দল হিসেবে জামাত ইসলাম বা বিএনপি, তারা কিন্তু তাদের যেই অডিয়েন্স আছে অথবা গণমাধ্যমে তাদের যে অ্যাট্রাকশন আছে সেটা কিন্তু তারা কাভার করে নিচ্ছে। আর হাসনাত সার্জিসদের মধ্যে এই যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু চলতেছে, এটা তো এখন প্রকাশ্যে যে এনসিপির মূল যারা মাস্টার মাইন্ড অথবা মূল যারা নেতৃত্বে তাদের মধ্যে বিভাজন হয়ে গেছে। আর যখন একটা দল বিভাজিত হয়ে যায় তখন হয় কি, শক্তিগুলো সেপারেট হয়ে যায়। এখন জামাত ইসলাম কোথাও না কোথাও এনসিপিকে হাতে রাখতেছে। এনসিপি বা এই জুলাই অভ্যুত্থান আমরা যতদূর জানি যে মূল এখানে ভূমিকা রাখা ক্যারেক্টার হচ্ছেন সাদিক কায়েম। এমনকি সার্জিসরা যখন জেলে ছিল, ডিবি হারুন এখানে ছিল, তখনও কিন্তু এই আন্দোলনটা কর্মসূচি তৈরি করা বা সমন্বয়কদের নিরাপত্তা দেওয়া এটা কিন্তু সাদিক কায়েম করছে। তো who is Sadiq Kayem? তিনি জামাতের মূল একজন ক্যারেক্টার হিসাবেই ছদ্মবেশে কাজ করে গেছেন। তার সাংগঠনিক দক্ষতা নিয়ে এখানে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। বাট এনসিপি যে জামাত কর্তৃক কন্ট্রোল হচ্ছে এটাই হচ্ছে বাস্তবতা। উপদেষ্টা মাহফুজের অবস্থান, হান্নান মাসুদের অবস্থান, নাহিদের সেপারেট অবস্থান, আসিফ মাহমুদের সেপারেট অবস্থান, জাকসু এবং ডাকসুতে এনসিপি নেতাদের মানে সাগরের মধ্যে যেমন একটা খড়কুটো হারাই যায়, বাংলাদেশের রাজনীতিতে এনসিপি কিন্তু হারাই যাচ্ছে। এটার মেইন কারণ হচ্ছে এই দলটার লিডে যারা আছে দুই একজন হয়তো সৎ মানুষ, বাট বাকিদের যেটা পায়া বসছে ক্ষমতা, টাকা পয়সা কামানো, মানে পাবলিক ফিগার হিসাবে শরীরে একটা ভাব, পুনপুন্যা ফিলিংস আসা, এই সব কিছু মিলে এনসিপির কিন্তু খায়া ফেলছে। আর এখন যখন মূল নেতৃত্বে বিভাজিত, মাহফুজের বাবা তিনি বিএনপির একটা বড় পদে আগেও ছিলেন, লোকালি এখনও আছেন। কেউ কেউ বলছেন যে মাহফুজ এখান থেকে বের হইয়া সে গিয়া হয়তো বিএনপির প্রার্থী হবে, সামহাও নানান আলোচনা আছে। কেউ বলছেন যে মাহফুজ বিএনপি পন্থী, মানে এরকম পারসেপশন কিন্তু এখন কাজ করে যাচ্ছে। সো ভেতরে ভেতরে এনসিপি ভেঙে গেছে। আর এটার একটা মূল বিষয়টা হচ্ছে জামাত পক্ষে বিপক্ষে তাদের মধ্যে বিভাজিত হয়ে গেছে।
জুলাই সনদ বাস্তবায়ন, পিআর সহ নানা দাবিতে জামাত এবং ইসলামী আন্দোলন যখন যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে, তখন তাদের কাছাকাছি অবস্থানে থাকা বিভিন্ন দাবিতে ঐক্যমত্য হওয়া সত্ত্বেও অনেকে কিন্তু সেই আন্দোলনে শরিক হচ্ছে না। যেমন এনসিপির পক্ষ থেকে এইমাত্র একটা বক্তব্য দেওয়া হয়েছে বা সিদ্ধান্ত দলের যে কোনো জোট কিংবা যুগপৎ আন্দোলনে যাবে না এনসিপি। তাদের জাবেদ রাসিন দলের অন্যতম নেতা, তিনি এই কথা বলছেন যে কোনো জোট বা যুগপৎ আন্দোলনে যাবে না। এবং এর আগে দর্শক আমি বলেছিলাম যে গণ অধিকার পরিষদ তারাও কিন্তু একই সিদ্ধান্ত নিয়েছে। ফলে এখন সেই জামাত ইসলাম, ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিস এই ধর্মীয় দলগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে, কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল কিন্তু তাদের সাথে যুক্ত হলো না। সবচেয়ে বড় কথা হলো যে আরো অনেক ধর্মীয় দল আছে, তারাও কিন্তু এর সাথে যুক্ত হচ্ছে না। কিন্তু বিপদ হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার বলছেন যে সমঝোতার ভিত্তিতে নির্বাচন করতে হবে, জুলাই সনদ করতে হবে, অর্থাৎ সবাইকে একমত হইতে হবে যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করব, এটা হলো সমঝোতা। সবাইকে একমত হইতে হবে জুলাই সনদ বাস্তবায়নে। এখন এতগুলো রাজনৈতিক দল, তাদের ভিন্ন ভিন্ন অবস্থান আছে, সেই ভিন্ন ভিন্ন অবস্থানের বাইরে মৌলিক বিষয়গুলোতে ঐক্যমত্য তৈরি করা এবং সেটা বাস্তবায়ন করা, যেগুলি সংবিধানের সাথে সম্পর্কিত না সেগুলো অধ্যাদেশ বা নির্বাহী আদেশের মাধ্যমে, আর যেগুলি সংবিধানের সাথে সংযুক্ত সেগুলি হচ্ছে নির্বাচিত সংসদ করবে। এটা হচ্ছে এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্টে সবাই সই করবে। কিন্তু অনেকে বলছে যে না, এটা এখনই বাস্তবায়ন করতে হবে, এখনই গণভোট দিতে হবে। এই অবস্থানে কিন্তু এনসিপিও আছে, এনসিপিও কিন্তু গণ ভোট চায় এবং জামাতও চায়। কিন্তু যখন নাকি আন্দোলন করব বিএনপিকে বাদ দিয়ে, বা বিএনপি যদি আন্দোলন শুরু করে অন্য দলকে বাদ দিয়ে, তাহলে একটা বিভক্তি আসে, যেটা সংখ্যা আজকে কয়েকদিন থেকেই সংখ্যা প্রকাশ করছে বিএনপি সহ অনেকেই, যে ফ্যাসিবাদ বিরোধী অর্থাৎ হাসিনার ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, সেই ঐক্য যাতে ফাটল না ধরে, যদি ফাটল ধরে তাহলে বিপদ আসবে, নিশ্চিত বিপদ আসবে। সেই সংখ্যাটা যখন প্রকাশ করছে গত দুদিন থেকে, তারপরেও কিন্তু, এবং ৮ দলের কথা বলা হয়েছিল, ৮ দল থেকে দ্রুতই 2-3টা দল তাড়াতাড়ি বলেছে যে না, আমরা এই ধরনের নেই। এবং আজকে কিন্তু আনুষ্ঠানিকভাবে একের পর এক দলগুলো বলতে শুরু করেছে যে আমরা এই যুগপৎ আন্দোলন বা কোনো জোটে নেই, অর্থাৎ কারোর সাথেই নেই। এই প্রশ্নে না বিএনপির সঙ্গে না জামাতের সাথে। জামাত সম্ভবত অত্যন্ত একটু আত্মবিশ্বাসী হয়েছে, তাদের পরপর ডাকসু এবং জাকসু নির্বাচনের মধ্য দিয়ে তারা মনে করছে যে তারা যথেষ্ট এগিয়ে গেছে এবং তারা যদি এখন খুব জোরদারভাবে আন্দোলন করে, পিআর সিস্টেম যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে হয়তো তারা সরকার গঠনে সমর্থন হবে, এমন একটা অবস্থানে যাবে। কিন্তু সেই অবস্থানটা করতে গেলে একটা বিভক্তি দেখা দেবে। সেই বিভক্তি যদি হয় তাহলে আসন্ন যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচনে কিন্তু একেবারেই অনিশ্চিত অবস্থার মধ্যে চলে যাবে। ইতিমধ্যে এনসিপির মধ্যেও দ্বিধা বিভক্তি আছে। এনসিপির উপদেষ্টা যারা আছেন, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা কিন্তু এই জামাতের সাথে কোনো জোটে বা যুগপথে যেতে রাজি না। এবং মাহফুজ আলম তো পরিষ্কার বলছে, মওদুদীবাদীর চিন্তাধারার বিরুদ্ধে বক্তব্য রেখেছে যে এই চিন্তাধারা কোনো কাজে আসবে না, এমন একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন। এর ফলে আরো পরিষ্কার হলো যে এনসিপি জামাতের সঙ্গে থাকছে না। যদি নির্বাচনী জোটও হয়, অনেকে মনে করেন যতই মনে হোক না কেন এখন যে তাদের অবস্থানটা জামাতের কাছাকাছি, তারা হয়তো শেষ পর্যন্ত লিবারেল ডেমোক্রেটিক ফোর্সের সঙ্গে অর্থাৎ বিএনপির সাথেই হয়তো সমঝোতায় বা জোটে যেতে পারে। যাই হোক, বিষয়টা যখন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে জামাত এবং ইসলামী আন্দোলন, ইসলামী মজলিস, খেলাফত মজলিস, সেখানে কিন্তু গণ অধিকার পরিষদ থাকলো না এবং থাকলো না এনসিপিও। ফলে একটা পরিষ্কারভাবে একটা বিভাজন কিন্তু দেখা দিল, যেটা অনেকেই মনে করছেন যেটা অনাকাঙ্ক্ষিত। এই ধরনের বিভাজনটা ঠিক এই মুহূর্তে নির্বাচনের আগে ভাগে এবং জুলাই সনদে স্বাক্ষর করা মুহূর্তে এরকম একটি বিভাজনটা অনাকাঙ্ক্ষিত।
দর্শক, গত বছর জুলাই আগস্টে বিপ্লবের মাধ্যমে একটা সরকারকে উৎখাত করা হলো, একটা সরকারের পরাজয় হলো, সরকারের অধিকাংশ নেতারা দেশ ছেড়ে চলে গেলেন, যারা অবশিষ্ট থাকলেন দেশে তারা নানা রকমের জেল জুলুমের শিকার হচ্ছেন। অভিযোগ রয়েছে তারা নানাভাবে মিথ্যা মামলার আসামিও হচ্ছেন, যারা কোনোভাবেই কোনো ধরনের দোষ করেননি, নিরপরাধ মানুষ, তারা অনেকের রোষানলে পড়ছেন। মামলার মাধ্যমে এক ধরনের চাঁদাবাজি করা হচ্ছে, এক ধরনের মানে স্বার্থসিদ্ধির ব্যাপার ঘটছে, শায়েস্তা করার ব্যাপার ঘটছে। এই ঘটনাগুলো গত ১৩ মাস ধরে চলে আসছে এবং এই ঘটনাগুলো নানাভাবে আলোচনাও হচ্ছে। এর মাঝে সবথেকে বড় উৎপাতের নাম হয়েছে যেটা, সেটা হচ্ছে সমন্বয়ক। সমন্বয়ক শব্দটা বাংলাদেশে অসাধারণ একটা ব্যাপার থেকে গালির পর্যায়ে চলে এসেছে এবং সেটাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য সমন্বয়করাই নানা ধরনের কর্মকাণ্ড করেছেন, বিতর্কিত কর্মকাণ্ড করেছেন এবং বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের অস্তিত্ব আজকে বিলীনের পথে নিয়ে গেছেন। চারিদিকে অভিযোগ উঠেছে যে দিনের বেলায় স্লোগান, দিনের বেলায় মব আর রাতের বেলায় চাঁদাবাজি। এই ঘটনাগুলো সমন্বয়করা একের পর এক ঘটাচ্ছেন, যার ফলে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সংযুক্ত সমন্বয়ক, বিপ্লবী, জুলাই যোদ্ধা, এই শব্দগুলো নানাভাবে সমাজে সমালোচিত হচ্ছে এবং অনেকে মানে ধিক্কার দিচ্ছেন, অনেকে একটু নাক সিটকাচ্ছেন, নানা কিছুই আমরা দেখছি। কিন্তু এই পরিস্থিতি কেন তৈরি হলো? এই পরিস্থিতি তৈরি হওয়ার পেছনের কারণ কি? পেছনের কারণ অনেক কিছু আলোচিত হচ্ছে। অনেক কিছু যখন আলোচিত হচ্ছে তখন মূল যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো কি আসলে এবং এইখান থেকে পরিত্রাণের আদৌ কোনো পথ আর খোলা আছে কিনা সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দিনের বেলায় স্লোগান, দিনের বেলায় মব, রাতের বেলায় চাঁদাবাজি। আমরা সাম্প্রতিক সময়ে গুলশানে যে চাঁদাবাজির ঘটনাটা দেখেছিলাম, গুলশানে সাবেক আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মীর বাসায় যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজি একটা মানে আলোড়ন তৈরি করেছিল এবং ৪০ লক্ষ টাকা চাঁদাবাজি এবং তারপরে পুলিশের হাতে গ্রেপ্তার, তারপরে এক চাঁদাবাজের একটা ভিডিও বার্তা প্রেরণ করা, সেই ভিডিও বার্তাতে একজন উপদেষ্টাকে সরাসরি এর সঙ্গে যুক্ত করা, দায়ী করা, কিন্তু তারপরে ব্যাপারটা আবার থেমে যাওয়া। এই যে ব্যাপারগুলো আমরা দেখছি, এই ব্যাপারগুলো কোনোভাবেই কিন্তু থামছে না। এই ব্যাপারগুলো থামছে না, এই ব্যাপারগুলোর বিরুদ্ধে কোনো ধরনের মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এই অভিযোগও কিন্তু সমাজে চলমান। সর্বশেষ যেটা আমরা দেখলাম একদিন আগে, এই আলোচিত সমন্বয়ক এবং বাগছাসের নেত্রী তমা, ফারজানা তমা, যিনি মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে অশ্লীল অশ্রাব্য স্লোগান দিয়েছিলেন, অশ্রাব্য ভাষায় প্ল্যাকার্ড লিখে তার সামনে বসেছিলেন এবং মাইকে, হ্যান্ড মাইকে মুক্তিযোদ্ধাকে অপমান করে নানা ধরনের কথা বলেছিলেন। সেই তমার নানা ধরনের ভিডিও চিত্র আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
সেই ভিডিও চিত্রগুলো কোনোভাবেই রুচিকর ভিডিও চিত্র না। তার মানে মানে এই তমা যে মানে তারপরে আমরা দেখলাম কি চাঁদাবাজির ঘটনায় উত্তরাতে একটা বাড়িতে রাত 1:30টার সময় সেই বাড়িতে চাঁদাবাজির জন্য ঢুকলেন, জোর করে সেই বাড়িওয়ালার কাছ থেকে 10 লাখ টাকা দাবি করে 5.5 লাখ টাকা নগদ নিলেন, বাকি 4.5 লাখ টাকার জন্য চাপ দিলেন, তারপরে মামলা হলো এবং মামলাতে গ্রেপ্তার হলেন। গ্রেপ্তারের পরে জানা গেল যে এই তমা বাগছাসের, অর্থাৎ এনসিপির যে ছাত্র সংগঠন বাগছাসের সদস্য, সেই সময় মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে যে ঘটনাটা ঘটানো হয়েছিল সেই ঘটনাকে সাপোর্ট করতে দেখেছিলাম আমরা বহুজনকে। এনসিপির পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ দেখিনি, বাগছাসের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ দেখিনি, ইনকিলাব মঞ্চের থেকে এটার পক্ষে নানা ধরনের সাফাই গাওয়া হয়েছে, নানাভাবে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়েছে। অতঃপর কি দেখলাম যে এই তমা মূলত চাঁদাবাজ, এবং এখান থেকেই যে ব্যাপারটা বিভিন্নভাবে গণমাধ্যমে বেরিয়ে আসছে, এটা নিয়ে দৈনিক যুগান্তর একটা ভিডিও প্রতিবেদন তৈরি করেছে, যেখানে এই তমার নানা রকমের ভিডিও সামনে নিয়ে এসেছে এবং সেগুলো এনে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠী তৈরি হয়েছে বাংলাদেশে গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের পর, যাদের কাজ হচ্ছে দিনের বেলায় ভালো ভালো স্লোগান দেয়া, দিনের বেলায় স্লোগান দিয়ে বিভিন্ন ধরনের মব তৈরি করা এবং রাতের বেলায় চাঁদাবাজি করা। চাঁদাবাজি করার ইস্যুগুলো কি? যেমন উত্তরাতে যে ইস্যুতে তিনি ধরা খেলেন এবং কারাগারে গেলেন, সেই ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে যে মামলা থেকে বাঁচিয়ে দেবে, মামলা থেকে নাম কেটে দেবে, মামলা থেকে উদ্ধার করে দেবে, সেই জন্য তাকে চাঁদা দিতে হবে। এবং এই যে মামলা থেকে বাঁচিয়ে দেয়া, মামলা করা মানে মিথ্যা মামলা করা, এই মিথ্যা মামলার হাজারো হাজারো লিস্ট করা যাবে বাংলাদেশে। গত এক বছরে 13 মাসে যে মামলা হয়েছে, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যে মামলা হয়েছে, হাজার হাজার মিথ্যা মামলা, হয়তো মামলাটা কোনো কোনো ক্ষেত্রে সঠিক, কিন্তু মিথ্যাভাবে যাদেরকে আসামি করা হয়েছে হয়তো সেই অপরাধে এক দুইজন অপরাধী, কিন্তু 100, 200, 300, 400, 500 জনকে আসামি করা হয়েছে। সেই আসামি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আসামি করা হয়েছে প্রথমে এদের সিস্টেমটা খুবই মানে ডাইনামিক সিস্টেম। প্রথমে একটা খসড়া মানে মামলার কাগজ তৈরি করে তারা, একটা লিখিত আবেদন তৈরি করে, সেই আবেদনে নাম্বার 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 দিয়ে দিয়ে হয়তো 400 জনের তালিকা তাই সেখানে অন্তর্ভুক্ত করলো এবং সেই তালিকা মানে তালিকা সহ সেই থানাকে দেয়া মানে দিতে চাওয়া অ্যাপ্লিকেশনটা ছবি তোলে, খুব সুন্দর করে ছবি তুলে তুলে টার্গেট করে করে ওই ওই ব্যক্তির হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হয় যে এই যে তোমার নামে মামলা হয়েছে, তুমি এত নাম্বার আসামি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, যে আলোচনাগুলো শুনতে পারলেন, এনসিপি দল একেবারে ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা নিয়ে এখন সন্দেহ। অপরদিকে এনসিপি দল নিষিদ্ধ হতে পারে যে কোনো সময় এবং তার নেতাকর্মীর উপর গ্রেপ্তার আরোপ করা হতে পারে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই আলোচনা সম্পর্কে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক মন্ডলী, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।